ওমান থেকে আর্মেনিয়া, আমার অনেক ওমান প্রবাসী ভাইয়েরা আগে হয়তো এদেশের নামও শুনেন নাই, অনেকে অনেকে কমেন্ট করেন যে ভাই এদেশের নামই তো জানতাম না, এটা কি কোন দেশ আবার। তো যাই হোক, ইতিমধ্যে অনেকে যখন নাম জানছেন, নাম শুনছেন, শোনার পর আপনারা প্রচুর পরিমাণ আগ্রহ প্রকাশ করতেছেন যে ভাই আমরা আর্মেনিয়া যেতে চাই, কীভাবে যাবো, ওমান থেকে যাওয়ার প্রসেসটা কি, এ টু জেড বিস্তারিত এই বিষয়গুলো আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন। তাই আমি ভাবলাম একটু শর্টকাট হোক বা একটু লম্বাই হোক একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিই, যাতে করে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে আর্মেনিয়াতে ওমান থেকে কোন কোন প্রসেসে যাওয়া যায়, দেশটা কেমন এবং সেই দেশের ফ্যাসিলিটিস কী, অথবা এই দেশে কি ইউরোপের দেশ কিনা বিস্তারিত। প্রথমত হচ্ছে আর্মেনিয়াতে কীভাবে ওমান থেকে যাওয়া যায়। দুইটা ওয়েতে যাওয়া যায়। একটা হচ্ছে অন অ্যারাইভাল ভিসা, বিওএ মানে ভিসা অন অ্যারাইভাল, কিন্তু এখানে কিছু নিয়ম আছে। আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটটা পরে আসতেছি, আগে অন অ্যারাইভালের কথা বলতেছি। অন অ্যারাইভালটা হচ্ছে এমন, ভিসা লাগবে না আপনার, কোনো ধরনের ভিসা লাগবে না, আপনি টিকিট হোটেল এগুলো করে চলে যেতে পারবেন, বুকিং করে আপনি চলে যেতে পারবেন, একটা ইনভিটেশন লাগলে ইনভিটেশন নিয়ে আপনি চলে যেতে পারবেন। কিন্তু এটা অন্য দেশের মানুষের জন্য ইজি হলো, বাংলাদেশের জন্য ইজি না। বাংলাদেশের পাসপোর্ট দেখলে সবাই একটু নাক কুঁচকায়। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, একটু দু একটা দেশ ঘুরতে হবে, মোটামুটি ভালো একটা প্রফেশনের ভিসা হতো, ভালো একটা পেশার ভিসা হতে হবে, তবে হয়তো আপনি অন অ্যারাইভাল ভিসা পাবেন হয়তো, বাংলাদেশে হিসেবে বলতেছি। তো ওয়ার্ক পারমিটের ব্যাপারটা কি? ওয়ার্ক পারমিট হচ্ছে আর্মেনিয়া থেকে বিভিন্ন এজেন্সি তারা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সেক্টরে, ওয়েটার সেক্টরে এবং আপনার বেশিরভাগ যেটা হয়ে থাকে ডেকোরেশন, মানে ডেকোরেট, আমরা বিল্ডিং মানে যে ডেকোরেট কাজগুলো যে হয়ে থাকে, এই তিন চারটা সেক্টরে, বিশেষ করে ওয়েটার সেক্টরে চাইনিজ বিভিন্ন হোটেলের প্রচুর পরিমাণ লোক বিভিন্ন এজেন্সি নিয়ে থাকে। তো আপনি যে যে এজেন্সির মাধ্যমে করবেন, যে কোনো একটা এজেন্সির মাধ্যমে কথাবার্তা বলে ওমান থেকে চাইলে আপনি সেখানেও আর্মেনিয়াতে শিফট হতে পারেন। এটা অনায়াসে অহরহ মানুষ হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, কষ্ট কম, হয়তো খুবই কম খরচের ভিতরে যাওয়া যাচ্ছে আমার জানা মতো। থার্ড বিষয় সেটা হচ্ছে আর্মেনিয়া কি ইউরোপের কান্ট্রি কিনা? না, আর্মেনিয়া কোনো ইউরোপের কান্ট্রি, এটা এশিয়ান কান্ট্রি, কিন্তু ইউরোপের জীবনযাপন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য, প্লাস অনেক ধরনের, এক কথা বলতে গেলে দেশটা সম্পূর্ণ কালচার এ টু জেড সব কিছু দেশের ভিতরে সব ইউরোপের মতো, কিন্তু দেশটা পড়ছে এশিয়ায় এবং একদম নিয়ারেস্ট ইউরোপের। তারপরে হচ্ছে এই দেশটা ওমান থেকে বেটার কিনা? না, ওমান থেকে লাইফস্টাইল বেটার। ওমান থেকে আপনারা এখানে গিয়ে হয়তো গিয়ে ফ্রিডমলি চলাফেরা করতে পারবেন, ইউরোপের একটা বাইক পাবেন, তো আরবাবের যে ঝামেলা টামেলা এগুলো হয়তো থাকবে না, কিন্তু স্যালারির ক্ষেত্রে ওমান থেকে অল্প একটু বেশি আর্মেনিয়াতে, এত আহামরি কোনো কিছু না। এমনকি ধরেন ওমানের যদি এভারেজ স্যালারি দিলে আমাদের কত হয়, নব্বই রিয়াল, একশো বিশ রিয়াল, একশো তিরিশ রিয়াল, একশো চল্লিশ রিয়াল, সেই জায়গাতে আর্মেনিয়ার অন অ্যান্ড এভারেজ স্যালারি আমরা রিসার্চ করে যতটুকু দেখলাম, এজেন্সি তুলতে জানতে পারলাম, একশো আশি রিয়াল, সত্তর রিয়াল, নব্বই রিয়াল, দুইশো রিয়াল, দুইশো দুইশো বিশ তিরিশ এরকম। তো এটা হচ্ছে মূল ফ্যাক্ট। তো সেক্ষেত্রে আপনারা যারা ভালো লাইফ স্টাইল চাচ্ছেন, ইউরোপের মতো জীবনযাপন করতে চাচ্ছেন, তাদের জন্য আর্মেনিয়া বেস্ট চুজ। আর যারা ওমানে ইতিমধ্যে ভালো পজিশনে আছেন, ফর এক্সাম্পল দুইশো আড়াইশো তিনশো রিয়াল কামাচ্ছেন, চারশো রিয়াল কামাচ্ছেন, তাদের জন্য কোনোভাবে আর্মেনিয়াতে যাওয়া আমি কোনোভাবে সাজেস্ট করবো না। বাট কেউ যদি মনে করেন একদম কম স্যালারিতে কাজ করতেছেন, একশো একশো দশ রিয়াল, বিশ রিয়াল, তিরিশ রিয়াল, আরবাবের জটিলতা প্যারা মুক্ত আরবাবের প্যারাতে আছেন, অথবা ইউরোপিয়ান একটা লাইফস্টাইল চান, অথবা মনে করেন জীবনযাপন একটু একটু মানে স্টাইলিশ জীবনযাপন চান অথবা একটু ভালোভাবে থাকতে চান, একটু লাইফ স্টাইল, আর্মেনিয়া আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। এটা হচ্ছে মূল বিষয়। তো আমি তো আর বেশি কমেন্টও পাই নাই যে আর কোন কোন বিষয় আপনার আর্মেনিয়া জানতে চান। তো এই ভিডিওতে কমেন্ট করলে আমি পরবর্তীতে অন্য ভিডিওতে আরও বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে শেয়ার দিয়ে অন্য আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।